কোচবিহারের শীতলকুচি সীমান্তে উত্তেজনা। পশ্চিম সাঙ্গাবাড়ি সীমান্তে বর্ডার গার্ড বাংলাদেশ বেশ কয়েকজনকে ভারতে ঢোকানোর চেষ্টা করে। স্থানীয় কৃষকরা বিষয়টি বিএসএফকে জানালে তারা এসে বাধা দেয়। এই নিয়ে চলে টানাপোড়েন, এলাকায় চাঞ্চল্য ছড়ায়।
আপনারা ওইদিকে কাজ করতেছিলেন, তখন কি হলো?
হ্যাঁ, কাজ করতেছিলাম। তখন দেখলাম বিডিআর শুধু লোক আসতেছে, মোটামুটি দশ পনেরো জন বিডিআর পিছনে ছিল।
আচ্ছা আচ্ছা, ওরা কোথাকার, কোন দেশীয়?
ওরা তো ওদের সঙ্গে তো আমার কথা হয়নি কোনো।
আচ্ছা,
ওরা ইন্ডিয়া মুখে আসতেছে আর কি। আমাকে কেন
বাংলাদেশের ভিতর থেকে ইন্ডিয়ার দিকে এভাবে আসা যায়?
হ্যাঁ,
বাংলাদেশের ভিতর থেকে এভাবে আসা যায়?
সেইটাই তো যায় তো না।
আচ্ছা
ওরা আসতেছে, আমরা তো ধাওয়া করছি, কি ব্যাপার, কেন আসতেছে এদিকে?
আচ্ছা,
তারপর আমাদের বিএসএফ ছিল, আমরা বললাম যে আমাদের ইন্ডিয়া ঢুকছে এখন।
হ্যাঁ, আচ্ছা
তারপর বিএসএফ বললো ওদেরকে তাড়া দাও, আমরা তো ভাগিয়ে দিলাম, ওরা ইন্ডিয়া থেকে যাবে না, ওখানে বসে পড়লো জিরো জিরো পয়েন্টে।
আচ্ছা আচ্ছা।